গুড মর্নিং সকলকে, শুভ সকাল, শুভ অষ্টমী। অষ্টমীর অঞ্জলি দিতে যাব, বেজে গেছে সাড়ে দশটা। কাল রাত্রেবেলা নীল না একটু মানে কাশির জন্য প্রায় সারা রাতি মোটামুটি জেগেছিল। খুব কাশি হচ্ছে তেমনটা নয়, বাট একটু ফুসফুস করছিল। সকালবেলা আমি রেডি হয়ে গেছি, এখানে বাবা আর ছেলে রেডি হচ্ছে। এক ঝলক আমি আমারটাই দেখিয়ে দিচ্ছি, এই যে আমি হচ্ছে পুরো রেডি। ওকে খাইয়ে দিয়েছি সকাল সকাল, এখন বেরোবো। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। এই দেখো আর একজন ঠিক বেরোনোর আগে সেম ঘুম পেয়ে গেছে, চোখ ছোট ছোট। আজকে তুলোমানির পাঞ্জাবি পরেছেন তিনি। তিনিকে তেনাকে বেশি ডিস্টার্ব করা যাচ্ছে না, কারণ তিনি ভীষণ বিরক্ত। চলো আমরা বেরোই।
গরমে কষ্ট পায় আর কিছুই না।
এই আমরা বেরিয়ে গেলাম। শৈবাল বাবু রেগে গেছেন, কেন ছেলেকে পাঞ্জাবি পরিয়েছি, গরম, এসব আমার ভালো লাগে না, খুলে ফেলো সব, এসব এসব করছে।
আরে ঘেমে গেছে পিঠ পুরো, এমনি শরীরটা ভালো নেই, ঘামেও ঠান্ডা লাগে।
তো বিশাল ভিড়, দারুণ ভিড় হয়ে গেছে।
দেখি দেখি একটু দেখি,
আরে ওর মেজাজ ভালো নেই রে।
শরীরটা ভালো নেই না? কি সুন্দর লাগছে তোমাকে, কি সুন্দর লাগছে।
ফ্যানটা কই?
আমাদের ঘরে গিয়ে বস, আমাদের ঘরে গিয়ে বস, খালি হোক।
ফ্যানটা কেন?
দিয়ে দেখো খুব সুন্দর।
এ মা, তাহলে পরে আসতাম।
ফোন করলাম তো না ধরলে আমি কি করবো?
যা বাবা, সরে এসো সরে এসো। মাসি কই? ওই তো মাসি, চলে যাও, ওর ঘুমও পেয়ে গেছে, চোখ কচলাচ্ছে। একটু সবার সাথে দাঁড়াও, একটা ছবি তুলে দিই। সবার সাথে একটা ছবি তুলে দিই। পাঞ্জাবিটা পরেছে।
এই গনু, গনু,
এই গনু, এই দেখ, এই দেখ বেবি,
এইটা বেবি
বোতামটা খাচ্ছে, বোতামটা।
ও টাচ করে দেখছে।
ও গনু টাচ করে দেখছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, নিয়ে যাও ওকে। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও ওকে, ঘরে নিয়ে যাও। কষ্ট দেওয়া বাচ্চাগুলোকে। গনু যাও যাও যাও, টাটা।
প্রতি বছর আজ চল্লিশ বছর ধরে পুজো করে চলেছি, সেই পুজো যাতে না হয় কিছু অপবিত্র পবিত্র
সব বাচ্চাগুলোর অবস্থা দেখো। ও রিদান দাদা,
সর্ববস্থান
তাও এটা চুপ করে আছে রে, আমারটা যা করলো না,
যশরে পুণ্ডরীকাক্ষ
হুড়মুড় হুড়মুড় করে একটা কেমন করে অঞ্জলি দিয়ে দিলাম। এবার প্রচন্ড ভিড়, এবার ভিড়টা বেশি না।
না কম, আগে অনেক বেশি ভিড় হতো।
আমার হ্যাঁ কেমন করে একটা দিলাম অঞ্জলি ছটপট ছটপট করে। এখন আমরা লেডিস গ্রুপ দাঁড়িয়ে আছি। একটা এতক্ষণ আমাদের দল থেকে বাদ যাচ্ছিল।
শোনো, সাজের প্রয়োজন আছে যে ঝুম্পা আন্টি। আসো আসো
ওই যে ওই যে আরেকজন এসছে, আড্ডাটা মিস হয়ে যাচ্ছে না।
আসো, সেলফি নি। মাসি, মাসিকে একবার বলে যাই, ছবি টবি তোলা হলো সবাই মিলে। ও মাসি বেরিয়ে যায় গো।
শোন, শরবত খাবি?
কি কিচ্ছু খাবো না।
বলছি শোন,
মাসি প্রত্যেকবার আমাদের অষ্টমীর দিন লুচি খাওয়ায়, এবারও করেছিল, কিন্তু এবার কৃষ্ণাদি লুচি অলরেডি করে দিয়ে গেছে।
হ্যাঁ লুচি করে রেখেছি,
আর তার থেকেও বড় কথা হচ্ছে নীল বাবা নিয়ে গেছে, ও জানি না ও কাঁদছে না কি করছে জানি না। মাসি বলছে এবার ছাড়ো, এবার বেরোই।
খাবি না?
না এবার বেরোই।
আরে শরবত খেয়ে যা একটু।
আচ্ছা শরবত দাও, একটু শরবত খেয়ে পালাই। কিসের শরবত এটা?
লেবু শরবত।
আহা অস্বাভাবিক গরম আছে।
আহ,
শান্তি,
আমি এটা তরকারি লুচি বোঁদে এগুলো করেছি যে খাবি বলে।
তোমাকে বললাম না কালকে তুমি আর এসব ঝামেলা করো না।
বোঁদে নিয়ে যা একটু, বোঁদে নিয়ে যাবি?
হ্যাঁ বোধ একটু দিতে পারো, নিয়ে যেতে পারি।
নিয়ে যা, দাঁড়া আমি একটু দিয়ে আসি।
এই দেখো মাসি বানিয়েছে ঘরে বোঁদে, দিয়ে দিচ্ছে। বাড়িতে হয়েছে লুচি। চলো আমি আর দাঁড়াবো না, কেটে পড়ি। এই চল, টাটা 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 টাটা, চললুম পরে আসবো, টাটা।
হ্যাঁ জল খাবি তুই?
এই যে আরেকজন, উফ বাবারে। যাই হোক চলো এবার গিয়ে তাড়াতাড়ি করে খাওয়া সারবো। লুচিগুলো আর কিছু নেই, দিদি সকালবেলায় ভেজে দিয়ে গেছিলো। এই আমাদের বাড়িতে লুচি হয়েছে, আর এই হচ্ছে ছোলার ডাল। এখন সবাইকে বেড়ে দেবো, দিয়ে খাওয়াতে সারবো।
হুম।
বাড়ি এসে এনার একটা পাঞ্জাবি পরে শুধু ছবি তুলতে গেছিলাম, বাবা রে জামা পরালেই উনি বিরক্ত হন, ঘরের জামাতেই উনি খুব কমফোর্টেবল সবাই আমরা। যাই হোক এখানে বসিয়ে দিয়েছি গোটায়ের খাবার। ওর খাবারটা হচ্ছে মা গেছে, সন্ধি পুজো শুরু হয়ে গেছে সেখানে, তো ওকে খাইয়ে তারপরে আমরাও খেয়ে নেবো। তোমাদের একবার এক ঝলক দেখিয়ে দিয়ে আমাদের আজকে কি কি রান্না হয়েছে। আমাদের এখানে নিরামিষ আজকে বাঁধাকপির তরকারি হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, এই হচ্ছে আজকের মেনু। তো ওকে খাওয়াই, তারপরে আমরা খেয়ে নেবো। বিকেলে যাই না আজকে কি প্ল্যান, আদৌ যাবে কিনা দেখি একবার, দাঁড়াও শাহবাবুকে জিজ্ঞেস করি। শাহবাবু, শাহবাবু বিকেলে কিছু প্ল্যান আছে?
ওয়েদারের যে অবস্থা, দেখি কি প্ল্যান করা যায়।
প্যান্ডেল হপিং নেই আমাদের, প্যান্ডেল দেখতে যাওয়ার কোনো ব্যাপার নেই।
না, প্যান্ডেল হপিং এখন
যদি বেরোয় তাহলে হয়তো গিয়ে কোথাও বসে কিছু একটু খেয়ে বাড়ি চলে এলাম, এই পর্যন্তই।
ফুচকা আলু কাবলি,
তাতে যদি সোফাওয়ালা কিছু পাই রেস্টুরেন্টে গেলে তাহলে নীল খুব সুন্দর ঘুমায়।
ফুচকা আলু কাবলি ঝালমুড়ি খাওয়া হবে
ও এসব খাবে?
চেয়ারে বসে।
বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা, আলু কাবলি, ঝালমুড়ি, তারপর সেই ওপরে ধুলো পড়ে যাওয়া কালো কালো কচুরি।
ঠিক আছে, দেখা যাক। প্ল্যানিং করবো না, প্ল্যানিং করবো না। আহা, ইমোশন।
আহা,
না গো, প্ল্যানিং করবো না, যা হবে দেখা যাবে।
হয়েছে হয়েছে।
সইকে বলে এলাম তো।
আবার চারতলায় উঠে এসছে।
ঠিক আছে, ওইটা বলতে
বসো
বসো বসো বসো বসো
আসছি।
বসো বসো।
বসো।
আরে মেয়ে ছেলেটাকে দেখতে এলাম আরো বেশি করে।
ঘুমিয়ে গেছে গো,
তুমি কেমন আছো?
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, চিন্তা করো।
ঘুমিয়ে গেছে। দেখো, তা ফোন করতে পারতে না একটা? ফোন করলে তো মিটে যেত।
হ্যাঁ, বলে বসা গেল।
আমি এক্ষুনি নিচে গেছিলামও।
কি বাবা,
আসো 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 আসো, ভেতরে আসো।
আসো আসো আসো। আরে ভগবান, দেখ বসো বসো।
বসো বসো বসো
আমার গরমে শরীর অস্থির করছে, এই অব্দি এসেছি এখন।
বসো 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 বসো।
বসো। কি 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 প্রসাদ আছে দেখ, দেখ যেটা তুই নে না, তুই তো যেটা আছে নে।
দাও, একটু দাও না কিছু, একটু দাও, একটু দাও। কি আমি তো বুঝতেই পারছি না।
এটা এটা মনে হয় আমিও বুঝতে পারি, এটা মনে হয় এটা মনে হয়
আমাদের তো লুচি দিয়ে পেটটা সারা
একটু ভেঙে দাও, একটু ছিঁড়ে দাও, ওই সব মিলিয়ে একটু দাও।
লুচি, এটা মনে হয় লুচি নাকি, যাই হোক সব মিশানো মিশানো। এটা কি দেখ, সুজি মনে হয়, তাই না?
সুজি ঠিক আছে, প্রসাদে যা দেবে।
এটা মনে হয় তরকারি,
কি গরম, বৃষ্টি হলো
বাবারে, বৃষ্টি নামেই
এটা মনে হয় এটা লুচি,
খাইছেন আপনি?
হচ্ছে, একটু লুচি।
না, ওই লুচি ফুচি খাইছি।
এখনো খাননি?
এই এই লুচি।
আজকে দেরি করে খাওয়া হয়েছে না সব।
তাই না?
আমাদেরও তো তাই, তো মেশো বলছে লুচি খেয়েছি আর খাবো না, এরাও তাই, সব তাই, আর কিছু খাবো
এটা হচ্ছে আমাদের প্যান্ডেলের ভোগের প্রসাদ।
আমিও বললাম মনে করে আমি তাহলে কি করবে, হ্যাঁ বলছে
না। তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে বাজে, আর খাবে না।
রেডি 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 দুজনেই চলো।
হ্যাঁ
এই সব ঝাঁকিমুখি শাড়ি পরেছে, যাও ঘুরে এসো। ইয়ে এসছে ওই জগন্নাথ।
জগন্নাথ আসবে তো, ফোন করতে বললাম আমি।
ওদের লাইট নিয়ে দেবো
হ্যাঁ আমি ঠাকুর নমস্কার বলো,
আচ্ছা কটা বাজে?
সাড়ে আটটায়।
সাড়ে আটটা বাজতে বলেছো, তাহলে তো চলে যাবে।
সাড়ে আটটা তো বাজে, তাহলে তো চলে যাবে। আমাদেরও যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু ছেলেটা ব্রেকডাউন, শরীরটা ভালো নেই।
বললাম তো একসঙ্গে তো সব যেতে পারতাম সে।
দুপুরবেলা যাই হোক যা একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, উঠেছে, ঘুমিয়েছে, উঠেছে।
হ্যাঁ আমিও বেরোতাম না, জাস্ট অষ্টমীর দিন আজকে একটু মায়ের মুখ করতে পারলাম ওর জন্য একটু।
হুম না না একটু ঘুরে এসো, ঘুরে এসো, ঘুরে এসো। সবাই মিলে বাড়িতে থাকার কোনো মানে নেই।
আর সবচেয়ে কথা শাড়িটা শাড়িটা দিল, শাড়িটা একটু পরতে পারবো না আর কবে। এইসব শাড়িকে সবসময় সব জায়গায় পরা যায়?
অকপট স্বীকারোক্তি, অকপট স্বীকারোক্তি।
হ্যাঁ হ্যাঁ না, যেটা ঘটনা কি রে এই রে বাঘ আছে ঘরে।
আস্তে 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 আস্তে।
আর এই শাড়িটা সবসময় পরা যায় সব জায়গায়?
না সেটা ঠিক না, না ঘুরে এসো অষ্টমীর দিন, দেখি যদি ঘুম থেকে ওঠে তাহলে আমরা একটুখানি এদিক ওদিক বেরিয়ে যাবো।
পুজো বাড়ি আর ওই বিয়ে বাড়ি উঠলে পরে আমি বললাম এখন তো ঘুমিয়েই পড়বো।
আর আসলে শরীরটা ঠিক নেই, শরীরটা একটুখানি ঠান্ডা লেগেছে আসলে ওয়েদার চেঞ্জের সময়।
হুম তাহলে আমি বলছি এখন নিয়ে যদি জায়গা থাকতো নিয়ে যেতাম, ওরা যেখানে বিরক্ত করতো সেখান থেকে আবার ব্যাক করতাম, তাহলেই হতো।
না না আমি বললাম না তোমাকে, বেরোনোর সময় দেখবে সাপুই পাড়া অব্দি যেতে পারবে না, ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ
ঠিক তাই বলতে বলতে ও ঘুমের জন্য ঘ্যান ঘ্যান করছিল, একটু মা খাইয়ে দিয়েছে, দিয়ে এখন ঘুমোচ্ছে, এখন ঠিক আছে।
ওটাই তো ভালো লাগে পুজো পালিয়ে দিনে ছেলে ছেলে পুলে বাড়িতে আমরা আর এই বছর এখানে আছে, সামনে বছর কোথায় থাকবি তার নাই ঠিক।
এবার কখন ঘুম থেকে উঠবে তারপর দেখি যদি যাই তো যাবো। ঠিক না ঠিক আছে, দেখি তাহলে মা ঘুরে এসো।
তাহলে পুজোতে পুজোতে বাড়িতে চলে আসতে হবে, এটাই হলো।
আর জগন্নাথ বাবা একটু আস্তে চালাতে, দেখে শুনে চালাতে।
হ্যাঁ
আচ্ছা সাবধানে যাও। এসছে তো, ইয়ে ফোন করেছিল তো, চলে এসছে।
তুমি নাই করুক, ঘরে ভাত চাল আছে, ওই খেয়ে নেবে, এবার কি তাই তো ভাত আছে, ডাল আছে,
হ্যাঁ ঠিক আছে, সে দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দেখে নামো ধীরে সুস্থে সাবধানে। ওকে বলবে আস্তে চালাতে, বেশি জোরে যেন না চালায়। চালায় না জোরে তাও,
না, এইখান দিয়ে
যাই হোক দেখে শুনে চালাতে বলবে, রাস্তাঘাটে এখন ভিড় ভাড় থাকে তো।
হয়ে।
হুম, সাবধানে নামো। চাবি নিয়েছো তো? ঠিক আছে।
ঘড়িতে বাজছে নটা পনেরো। এখন একটুখানি নীল উঠেছে ঘুম থেকে, ভাবছি একটু পাড়ার মণ্ডপটা থেকে ঘুরিয়ে আনি। ও সারাদিন ঘরেই থাকে। বাচ্চার শরীর খারাপ হলে মন একদম ভালো থাকে না, একদমই ভালো লাগে না। আর আমাদের যেহেতু আহমেদাবাদ ফেরাও আছে, তো একদমই চাইছি না ও শরীরের কোনো অযত্ন হোক, তাই জন্য বেরোনোর কোনো প্রশ্নই রাখিনি। এখন যেহেতু ওর খাওয়াও হয়ে গেছে, একটু মেজাজটা ঠিকঠাক আছে, একটু সামনের প্যান্ডেলটা মানে আমাদের পাড়ার প্যান্ডেলটা থেকে একটু ঘুরিয়ে নিয়ে যায়। বাবার ঘাড়ে ঝুলে গেছে সে, মেজাজ তার একদমই ভালো নেই, একদমই না। চলো বেরোই। আজকে মণ্ডপ একদম ফাঁকা, সবাই হয়তো এদিক ওদিক গেছে। হয়তো মাসির বাড়িতে ঝাঁক মেরে যাই, মাসি ফোনও করেছিল। কই গো, কি খবর? কোথাও যায়নি।
শুয়ে থাকলে হবে? শুয়ে থাকলে তো হবে না, ঘুরতে হবে তো।
চললো মাসির সাথে।
ঠিক আছে একবার।
ওভারলোড হয়ে গেছে মনে হচ্ছে তোকে দেখে। হ্যাঁ, খুব ঘুরেছে গো, খুব ঘুরেছে বন্ধুদের সাথে।
হ্যাঁ, তো ঘুরেতে গেছে ধরে খেতে গেছে।
ওই আর কি, পুজো মানেই তো তাই।
বন্ধুরা মিলে কেউ ঠাকুর দেখে? বন্ধুরা মিলে সব রেস্টুরেন্টে গিয়ে খায়। তো হাতে কি হলো?
কেটে গেছে অনেক কাল আগে।
ও এটা সে মরে গেছিলি। হ্যাঁ, এর উপরে একটা ট্যাটু করে নিবি।
সবাই বলেছে বোরলিন লাগাতে, তুমি একমাত্র
বলি লাগে কি হবে? এরপরে একটা ট্যাটু করবি।
দেখো এটা আদর খাচ্ছে মাসির কাছে।
ট্যাটুটা করবি এই যে কেটে গেছে এরকমই করবি, যাতে প্রমিনেন্ট বোঝা যায় যে এটা কেটে গেছিল। নাহলে একটা পালক
মাসির বাড়িতে যাওয়ার পর মাসি বলছে তোরা অভিযাত্রী ক্লাব থেকে ঘুরে আয়, তো সেটার কথা জাস্ট মাথা থেকেই বেরিয়ে গেছিলো, আমাদের পাড়ার একদম পাশেই। ভাবলাম ঠিক আছে ওকে নিয়ে একটু হাঁটবো ভেবেছিলাম, একটু বাইরের হাওয়া বাতাস। তো অভিযাত্রী ক্লাবে ঠাকুরটাই দেখে আসি, তাই না?
হুম,
এই হচ্ছে অভিযাত্রী ক্লাব। দেখো মা কালীর মূর্তিটা কি সুন্দর। হ্যাঁ ভোগ দেয়, মাঝে মাঝে সেই মালসা নিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটাকে দেখো কিছু জানে না।
এখন
বাড়িতে গেলে শুরু হয়ে যাবে।
হ্যাঁ বাড়িতেই ওর যত। বাহ কি সুন্দর হয়েছে। পাড়ার ঠাকুর ক্লাবের ঠাকুর কিন্তু একটা ঠাকুর হয় না, ভাল লাগে। সুন্দর করেছে দেখো।
সব জায়গাতেই থিম।
ঠিক
অমনি ফুরাবে সব মানে না তা মানে না।
আমার কলকাতার এই থিমের ঠাকুর আমার মানে সব মিলিয়ে। চোখ বন্ধ হয়ে আসছে দেখো। এটা কি গো, এটা কি, এটা কি বলো তো, এটা কি?
কাঁধে উঠলেই ঘুম, হাত ছাড়িয়ে দিলে ব্যাস শুরু হয়ে গেল।
হুম, মুখ ঘুরিয়ে নিল।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চলো, পাশেই হচ্ছে হুরুমতাল ক্লাবের ঠাকুর। এটা পুরো মেয়েরা করে, মানে ক্লাবটা সব মেয়েরা করে, মেয়েরাই করে না গো হুরুমতাল ক্লাবের পুজোটা?
হ্যাঁ
হুরুমতাল ক্লাবের পুজোটা মেয়েরা করে না সব?
শুনেছিলাম আমি, আমিও ঠিক জানি না, শুনেছিলাম আমি মেয়েদের পরিচালনায় হয়।
আমিও এটা শুনেছিলাম, কনফার্ম নয়, বাট আমার মনে হচ্ছে মেয়েদের পরিচালনাতেই হয়। যাই হোক, তো দেখে এসেছি প্রোগ্রাম হচ্ছে। এই যে আবার এলাম একটু মাসির বাড়ি। মাসিটা কিসের ভোগের প্রসাদ না গো?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি আর তরকারি।
খিচুড়ি আর তরকারি নিয়ে যাই। বাবা খিচুড়ি খেতে খুব ভালোবাসে।
হুম।
শৈবাল ওকে নিয়ে চলে গেছে বাড়ি।
আচ্ছা।
টাটা। পিসি, মিষ্টিটা ভালো ছিল।
হ্যাঁ, ওই ওই জন্যই তো বললাম তোকে।
মিষ্টিটা ভালো ছিল। এলাম, দেখো আটকে গেছে এখানে এখন আদর খেতে, ঘুম পেয়ে যাচ্ছে। বাইরে বেরোলে ওর যে কি।
তুই থেকে যা।
থেকে যা নিদান দাদার সাথে।
হ্যাঁ
এই জাস্ট ঢুকছি বাড়ি, আর কি মণ্ডপে সবাই একটু আদর করে দিল। আর আমার ছেলে তো এই যে এতক্ষণে বুঝেছে বাড়ি ঢুকছে। বাড়ি ঢুকলে ও চাঙ্গা হয়ে যায় পুরো, বেরোলেই ও ঘুমায়। বাবু
ভড়কি দেয় সবাইকে, ভড়কি দেয়।
বাবু, দেখো মুখ দেখো, ক্যামেরা দেখলেও ওরকম গোজ হয়ে যায় জানো।
এ পাগলু,
আমি কি করবো বলো তো, হাসি মুখ তোমাদের দেখাতেই পারি না, আমি কি করবো বলো।
এ পাপা, চল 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 চল।
যাই হোক চলো ওকে ঘুম পাড়িয়ে দেবো।
তো এইভাবেই কাটলো আমাদের মহাঅষ্টমী।
অষ্টমী
বেশি কিছু হইহইয়ের মধ্যে দিয়ে হয়নি এবারে।
কিন্তু খুব আনন্দ করে প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করছে। আমাদের জীবনের সেরা সেরা সময়টা বোধহয় আমরা কাটাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়তো আমাদের পুজো এবারে এরকম ভাবেই ভালো হওয়ার ছিল। সবাই জিজ্ঞাসা করছে যে কেমন কাটছে পুজো হয়েছে, হ্যাঁ বলে ভালো কাটছে, বাড়ির লোকের সঙ্গে বাড়িতে বসে ছেলের সাথে সময় কাটাচ্ছি, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। যাই হোক,
শৈবাল তো চাতক পাখির মতন ছিল, কবে ও বাড়ি আসবে।
হ্যাঁ,
আর ছেলে ওর বাবাকে কিছু চিনেছে।
আর অনেকটা টাইম তো আমি ওকে ছাড়া ছিলাম, তো ভেতরে যে ফাঁকাগুলো ছিল, যে শূন্যস্থানগুলো ছিল, সেগুলো এখন মন ভরে পুরো একদম পূরণ করে দিচ্ছি। তো যাই হোক চলো, ম্যাডাম তো বলে দিয়েছে, ব্লগটাকে আজকে করছি এখানে এন্ড। ভালোবাসা ভালো যদি লেগে থাকে ভালোবাসা দিও, পাশে থেকো। টাটা, গুড নাইট। তোমার কিছু বলার আছে?
Good night.